সুন্নাত আছে না নাই? টয়লেটে যাওয়ার সময়, বাথরুমে যাওয়ার সময় এক নাম্বার সুন্নাত কি? এক নাম্বার সুন্নাত হচ্ছে বাম পা দিয়ে প্রবেশ করা। এক নম্বর সুন্নাত কি? বাম পা দিয়ে প্রবেশ করা। এরপরে মাথা ঢেকে রাখা, এরপরে ঢিলা কুলুক ব্যবহার করা। যদি এই কাজগুলো সে রসুলের সুন্নাতের তরিকায় করে, তাহলে তার এই ইস্তেঞ্জা, তার এই টয়লেট, তার এই ওয়াশরুম ব্যবহার করা, তার এই বাথরুম ব্যবহার করা এই ইবাদতে পরিণত হবে। আর যদি সে এই সুন্নাতের বাহিরে যায়, যদি এই অবস্থায় সে বাথরুম ব্যবহার করে, এই অবস্থায় সে টয়লেট ব্যবহার করে, তো সে রসুলের সুন্নাতের বাহিরে, রসুলের আদর্শের বাহিরে এটাকে ব্যবহার করে, তাহলে ওই সময়টা কি ইবাদত হবে নাকি হবে না? হবে না, কারণ এটা রসুলের সুন্নাতের খেলাফ। আল্লাহ রসুল শিখাইছেন, মুসলমান, তুমি যখন টয়লেটে যাবা, এক কাফের, এক মুনাফেক আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করতেছে যে তোমাদের মুহাম্মদ, তোমাদের নবী কেমন আজীব নবী, আশ্চর্য মনে হয় যে তোমাদেরকে কিভাবে বাথরুম করতে হবে এটাও শিখাইছে। উনি ভিক্সি দিয়ে বলছেন, এক মুনাফেক বলতেছে তোমাদের কেমন আজীব নবী, আমার কাছে তো আজীব মনে হয়, আশ্চর্য মনে হয় যে তোমরা কিভাবে টয়লেট করবা, বাথরুম করবা, এটাও তোমাদেরকে শিখাইছে। তখন ওই সাহাবী, আল্লাহ রসুলের এই সাহাবী আরো গর্বের সাথে, অহংকারের সাথে বলতেছে, হেই মুনাফিক, তুমি শুনে রাখো, আমাদের নবীজি তো শুধু টয়লেট করা শিখান নাই, আমাদের নবীজি এটা শিখিয়েছেন কিভাবে নিজের স্ত্রীর সাথে রাত যাপন করতে হয়, এটাও আমার নবীজি আমাদেরকে শিখাই দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই জন্য মুসলমান, যদি তোমার কাজগুলি রসুলের সুন্নাত তরিকায় হয়, তাহলে তোমার পুরা জিন্দেগি হবে ইবাদত। আর যদি তোমার এই কাজগুলি রসুলের সুন্নাত তরিকার বাহিরে হয়, তাহলে তোমার এই কাজগুলি হবে ধ্বংস। কি হবে? ধ্বংস, গুনাহের কাজ। যেইটা করার দ্বারা তুমি জাহান্নামের দিকে আগাইতেছো, যেইটা করার দ্বারা তুমি জান্নাত থেকে দূরে যাইতেছো, যেইটা করার দ্বারা তুমি আল্লাহর থেকে দূরে সরতেছো। ঠিক কি ঠিক না? তাই জন্য মুসলমান, আমাদের প্রত্যেকটা কাজ হবে রসুলের সুন্নতের ভিতরে, রসুলের আদর্শের ভিতরে। রসুলের আদর্শের বাহিরে আমাদের কোনো কাজ নাই। যদি আমি এই প্রত্যেকটা কাজ প্রত্যেকটা সময় রসুলের আদর্শের ভিতর করতে পারি, তাহলে আমার এই কাজটা ইবাদতে পূর্ণ হবে। কিসে পূর্ণ হবে? ইবাদতে পূর্ণ হবে। যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। একটা তেলাওয়াত করছিলাম না? তো আল্লাহ তাআলা বলতেছেন যে ওই সমস্ত মুমিন বান্দারা শোয়া, বসা, খাওয়া দাওয়া, ঘুম, নামাজ, নামাজের বাহিরে ব্যবসা বাণিজ্য, সমস্ত অবস্থায় আমার জিকির করতে থাকে, আমার ঘোষিত সংবিধানের ভিতর করতে থাকে, আমার রসুলের দেখা আদর্শের ভিতর করতে থাকে। আর যখন সে এই অনুযায়ী করে, তখন তার সমস্ত কাজ আমার কাছে ইবাদত হিসেবে গণ্য হয়। সুবহানাল্লাহ।
তাই জন্য ভাই, আমাদের জন্য আমাদের এই কাজগুলিকে রসুলের তরিকায় করতে হবে। ব্যবসা বাণিজ্য কার তরিকায় করতে হবে? কার তরিকায় করতে হবে? নাকি আমাদের ইচ্ছা অনুযায়ী? আমাদের ইচ্ছা অনুযায়ী করতে হবে। আমাদের বর্তমান সময়ের নীতিমালা হচ্ছে এমন যে আমরা বর্তমান সময়ের রীতিটাই এমন হয়ে গেছে, প্রত্যেকটা ব্যবসার ভিতরে ধোকাবাজি, প্রত্যেকটা ব্যবসার ভিতরে বান্দরামি, উল্টো পাল্টা, যেখানেই যাবেন সুদ, যেখানেই যাবেন হারাম। যার কারণে একজন মানুষ সে ব্যবসা করবে, সে ঠিক মতো ব্যবসা করতে পারে না, কারণ সমাজটাই হয়ে গেছে এরকম নষ্ট। এই নষ্ট সমাজকে পরিবর্তন করা লাগবে না? অবশ্যই পরিবর্তন করা লাগবে। তবে যেই কথা বলতেছিলাম, যদি আমার প্রত্যেকটা কাজ রসুলের অনুযায়ী হয়, কার অনুযায়ী? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুযায়ী। আমি রসুলের অনুযায়ী ব্যবসা করবো। নবীজি ব্যবসা করেন নাই? নবীজি ব্যবসা করেন নাই? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ব্যবসা করছেন, মদিনায় ব্যবসা করছেন। ব্যবসা করতে করতে তার সততা এমন ভাবে ফুটে উঠেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মক্কা এবং মদিনা, পুরো তায়েফের ভিতরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসার সুনাম ছড়াই পড়ছে। যে মক্কার কুরাইশ গোত্রের এক যুবক আছে, সে সামান্য কিছু লাভ, সামান্য লাভে মাল বিক্রি করে, মানুষের উপর জুলুম করে না, আমানত ঠিক রাখে। কেমন ঠিক রাখে? আমানত আপনি যেইভাবে রসুলুল্লাহর কাছে রাখছেন, ওইভাবেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে ফেরত দিছে। যার কারণে কাফেরেরা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মাদের জায়গায় আল আমিন রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি নাম রাখছেন? আল আমিন। আল আমিন শব্দের অর্থ কি? চিরন্তন বিশ্বাসী। আল আমিন শব্দের অর্থ কি? বিশ্বাসী, চিরন্তন বিশ্বাসী। আল আমিন, আল আমিন না, আল আমিন, চিরন্তন সত্যবাদী। এই উপাধি কারা দিছে? কাফেররা। এই উপাধি কারা দিছে? কাফেররা। তো এই জন্য ভাই, আপনার আমার প্রত্যেকটা কাজ যেন রসুলের তরিকায় হয়, আপনার আমার প্রত্যেকটা কাজ যেন ইবাদতে পূর্ণ হয়, আপনার আমার প্রত্যেকটা কাজ যেন আল্লাহ রসুলের শান অনুযায়ী হয়। যদি এর বাহিরে হয় তাইলে কি গুনাহ, কোনো সওয়াব নাই। আপনি খেতে কাজ করবেন, ওখানেও রসুলের সুন্নত আছে না নাই? সাহাবাই কিরাম বেশিরভাগই কি ছিলেন? কৃষক। কি ছিলেন? সাহাবাই কিরাম বেশিরভাগই কি ছিলেন? মদিনার অধিকাংশ সাহাবী কৃষক ছিলেন, আনসাররা বেশিরভাগই সাহাবী কৃষক ছিলেন, মক্কার বেশিরভাগই সাহাবাই কিরাম ব্যবসায়ী ছিলেন। কি ছিলেন? ব্যবসায়ী।
এই জন্যে ভাই, ব্যবসা কিভাবে করব আমাদের নবীজি আমাদেরকে শিখাই দিয়েছেন। আমাদের দেশে এমন অবস্থা, আমাদের ব্যবসার হাল। এই যে কয়দিন আগে মাইলস্টোন স্কুলে, ঢাকা এয়ারপোর্টের পাশে একটা স্কুলে আগুন ধরছিল না? শুনছিলেন অনেকে? শুনছিলেন, দেখছিলেন। ওখানে একটা খবর পাওয়া গেছে যে এখন বিপদের সময় মানুষ বিপদে পড়ছে। আমরা কত বড় জালেম, আমরা আমাদের কথাই বলতেছি যে মানুষ বিপদে পড়ছে, এমন করুণ অবস্থা, পানির প্রয়োজন, পানি। এক দোকানে গেছে মাইলস্টোন স্কুলের সামনে, এক দোকানে গেছে, 1 লিটার পানির দাম 600 টাকা চাইছে। কয় টাকা? কয় টাকা? 1 লিটার পানির দাম আমাদের দেশে 600 টাকা, 600 টাকা। দেখছেন মুসলমান, আমাদের অবস্থা কোথায়? আমরা যদি আমাদের কাজের ভিতরে হালাল ঢুকাইতাম, আমরা যদি আমাদের ব্যবসার ভিতর আমাদের নিজের জীবনকে সততার উপর রাখতাম, তাহলে কি আজকে 1 লিটার পানির দাম 600 টাকা চাতাম? চাতাম না। এমন অবস্থা আমাদের। রমজান আসলে আমাদের চুরির মাত্রা আরো বেড়ে যায়। ঠিক কি ঠিক না? মিথ্যে কথা? মিথ্যে কথা? রমজানের মাস ইহসানের মাস, রমজানের মাস ভালোবাসার মাস, রমজানের মাস আল্লাহর কোরআনের নাজিলের মাস, রমজানের মাস ইবাদতের মাস। যদি কোনো মুসলমান একটা কাজ করে তাহলে তাকে কি পরিমাণ নেকি দেয়? 70 গুণ। কয় গুণ? কয় গুণ? এক রাকাত নামাজ পড়বেন 70 রাকাতের সওয়াব, একটা ফরজ আদায় করবেন রমজানের বাহিরে 70টা ফরজ আদায়ের সওয়াব, এক রাকাত নফল নামাজ পড়বেন 70 রাকাত নফল নামাজের সওয়াব, একটা সুন্নাত আদায় করবেন 70টা সুন্নাত আদায়ের সওয়াব। কিন্তু আমাদের রব্বে কারীম কত দয়াময়, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াময়। আমরা যদি সেই রমজানের ভিতরে যদি গোনা করে ফেলাই, নেকির ক্ষেত্রে তো আল্লাহ তাআলা আমাদেরকে বাড়াই বাড়াই দিছেন। কি করে দিছেন? বাড়াই বাড়াই দিছেন। কিন্তু যদি আমরা গুনাহের কাজ করি, করেই ফেলি, ওখানে কিন্তু একটা গুনার বদলে 70টা গুনাহ আল্লাহ তাআলা লেখে নাই। মুসলমান আমরা চিন্তা করি না যে আমাদের রব, আমাদের মালিক, আমাদের প্রতিপালক কত ভালোবাসেন আমাদেরকে, কত মহব্বত করেন, কত দয়া করেন। প্রতিটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া আপনার আমার উপর আছে। প্রতিটা মুহূর্তের ইহসান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর করতেছেন। আমার শরীরের ভিতর যে শ্বাস গেছে, ওই শ্বাসটা যদি আর ভিতরে বাহির না হয় তাহলে আমার নাম কি হয়ে যাবে? লাশ। কি হয়ে যাবে? কি হয়ে যাবে? লাশ। আমাকে বলবে অমুকের লাশ, আমাকে আর অমুক বলবে না, আমার আর নাম ধরে ডাকবে না, আমারে বলবে লাশ। কি বলবে? তো এই আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মুহূর্তের নিয়ামত আপনার আমার ভিতর উঠানামা করতেছে। শুধু একটা নিয়ামতকে যদি আল্লাহ তাআলা বন্ধ করে দেয়, একটা নিয়ামতকে যদি আল্লাহ তাআলা ব্রেক করে দেয়, একটা নিয়ামতকে যদি আল্লাহ তাআলার হুকুম স্থগিত করে দেয়, তাহলে সাথে সাথে আমার দুনিয়ার ক্ষমতাগিরি শেষ, সাথে সাথে দুনিয়ার বাহাদুরি আপনার আমার শেষ। এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম, তোমরা উঠা বসা, শোয়া দাওয়া, শোয়া ঘুমানো, খাওয়া দাওয়া সর্ব অবস্থায় শুকরিয়া করবে কার? সর্ব অবস্থায় মালিকের শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে বলতেছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে যত দিক দিয়ে সাহায্য করেন, যত দিক দিয়ে রিজিক দেন, তার ভিতর একটা জায়গা হচ্ছে নামাজ। তার ভিতর একটা জায়গা কি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যখন কোনো বিপদে পড়তেন, যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন, যখন কোনো ভেজালের ভিতর পড়তেন, সাথে সাথে তিনারা নামাজে দাঁড়াই যাইতেন। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী ছিলেন। হঠাৎ করে নামাজের সময় হয় নাই, অন্য একটা সময় নামাজের সময় ব্যতীত উনি মসজিদে গিয়ে পেরেশান হয়ে গেছেন, খুব পেরেশানের ভিতর আছেন, দোয়া করতেছেন, পেরেশানের ভিতর আছেন, দোয়া করতেছেন মসজিদে গিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বললেন, আমার সাহাবী উমামা, আবু উমামা, তোমার কি হয়েছে? তুমি আমাকে বলো, তুমি এমন সময় কেন মসজিদে আসছো? এখন তো নামাজের সময় হয় নাই। তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিছেন আর কান্না করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব পেরেশানির ভিতর আছি, আমি খুব ঋণী হয়ে গেছি, আমার সময়টা খুব কঠিন যাচ্ছে ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি মসজিদে আসছি, দেখি আল্লাহ তাআলা কোনো কিছু ব্যবস্থা করেন কিনা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ঈমান দেখেন, সাহাবায়ে কেরামের ঈমান দেখেন, বিপদে পড়ছে সাথে সাথে মসজিদে চলে গেছে। আর আমরা বিপদে পড়লে কোথায় যাই? দেখি কোনোভাবে সিটারি বাটপারি করে কোনো সমাধান হয় কিনা, মাতুব্বরকে কাছে যাই, দেখি কোনো সমাধান হয় কিনা, কোনো সমাধান আছে কিনা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমাধান রাখছে এই কোরআনের ভিতরে, সমস্ত সমাধান রাখছে রসুলের জিন্দেগির ভিতরে। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব ঋণী হয়ে গেছি, পাওনাদাররা আমার বাড়ির উপর এসে বসে আছে, আমার কাছে টাকা চাইতেছে, পয়সা চাইতেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার কাছে একটা মালও নাই, তাদের মাল পরিশোধ করার মতো কোনো পয়সাও আমার কাছে নাই, আমি কি করব ইয়া রাসূলুল্লাহ? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু উমামা লা তাহজান, লা তাহজান ইয়া আবা উমামা, হে আবু উমামা, তুমি কোনো চিন্তা করো না, তুমি কোনো পেরেশান হয়ো না, আমি একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, তুমি এই দোয়াটা যদি সকাল সন্ধ্যায় আমল করো, অধিকাংশ সময় আমল করো, প্রত্যেক নামাজের পরে যদি তুমি এই দোয়াটা আমল করো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অতি দ্রুততার সাথে অতি অল্প সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাথা থেকে এই ঋণের বোঝাকে সরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটা শিখে দিলেন। আমাদের এই দোয়াটা শিখার দরকার আছে না নাই? আছে না নাই? প্রত্যেকটা সমাধান আল্লাহ রাসূল এই হাদিসের ভিতর দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা জানি না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট দোয়াটা শিখাই দিলেন যে আবু উমামা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াগুলি নিয়মিত পড়বা, এই দোয়াগুলি তুমি আমল করবা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আশা রাখি আবু উমামা, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন অতি অল্প সময়ের ভিতরে অতি তাড়াতাড়ি দ্রুততার সাথে তোমাকে আল্লাহ তাআলা এই ঋণের বোঝা থেকে খালাস দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। যদি আজকে আমরা বিপদে পড়ি, আজকে আমরা ঋণের বোঝা আমাদের মাথায় চেপে যায়, তাহলে আমরাও যদি রসুলের এই কথার উপরে, রসুলের এই বাণীর উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শের উপরে যদি আপনি আমি আমল করি ইয়াকিনের সাথে, কিসের সাথে? ইয়াকিনের সাথে। কথা বুঝবেন, কথা বুঝবেন। যদি আপনি আমি এই কথাগুলি ইয়াকিনের সাথে রসুলের এই দেখানো আমলগুলা করি, তাহলে আমাদের উপর থেকে এই ঋণের বোঝা যাইতে পারে কি পারে না? হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ইহতিমামের সাথে ইয়াকিনের সাথে আমল শুরু করে দিলেন। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর আমলগুলি করেন। এরপর অধিকাংশ সময় তিনি আমলগুলি বলতে থাকেন, আওড়াইতে থাকেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চান। কিছুদিন পর দেখা যায় আবু উমামা নবীজির দরবারে আসছেন, হাসতে হাসতে আসছেন। সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি খুব খুশি, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, কেননা আপনি যে দোয়া শিখিয়ে দিয়েছিলেন আমি নিয়মিত পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অতি অল্প সময়ের ভিতরে, কিছুদিনের ভিতরে খুব তাড়াতাড়ি আমার মাথা থেকে ঋণের বোঝাগুলি কমিয়ে দিয়েছেন। কে কমিয়ে দিয়েছেন? আমলের মাধ্যমে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করবে। কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে, নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি তোমরা নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। বান্দার সমস্ত কাজের সমাধান আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ভিতর রাখছেন, নামাজের ভিতর রাখছেন। যদি কেউ ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে, খুব কান্না জড়িত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিজেকে সঁপে দিয়ে খুব এতিমের মতো, অসহায়ের মতো যদি আপনি আমি কান্নাকাটি করি, ওই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সমস্যা দূর করে দেবেন কি দেবেন না? দেবেন। তো এই জন্য ভাই, আপনার আমার জিন্দেগিকে আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ দেওয়া সময়ের ভিতর আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলেন, ওয়াল আসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি সময়ের কসম করি, সময় অতি গুরুত্বপূর্ণ জিনিস, সময় অতি দামি জিনিস। এই দামি সময়কে আপনি আমি নষ্ট করতেছি। এই সময় অতি দামি জিনিস, কিন্তু এই সময়টাকে আপনি আমি নষ্ট করতেছি, কিছুই মনে করতেছি না। খেল তামাশায় ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর আমাদের সময় চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম করে বলছি, নিশ্চয় প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে। কিসের ভিতরে? আল্লাহ তাআলা কি বলতেছেন? নিশ্চয় প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এর ভিতর থেকে আল্লাহ তাআলা আবার বাছাই করছেন, ছাঁটাই করছেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে ওই সমস্ত মানুষেরা ক্ষতির ভিতরে না, যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনছে। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহ তাআলার উপরে ঈমান আনছেন, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করছেন। কোন আমল? কোন আমল? এবং যারা নেক আমল করছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং তারা ধৈর্য ধারণ করে সত্যের উপরে অটল রয়েছে। কারা কারা? যারা ধৈর্য ধারণ করে, কথাগুলি খেয়াল করেন, ধৈর্য ধারণ করে কিসের উপর অটল রয়েছে? কিসের উপর? সত্যের উপর, ইনসাফের উপর, ন্যায়ের উপর। যারা যারা সত্যের উপর অটল রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই হচ্ছেন সফল কাম। তারা কি? কিন্তু শুরুতে আল্লাহ তাআলা বললেন প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে, তবে ওই সমস্ত মানুষ ব্যতীত যারা ঈমান আনছে কার উপরে? আল্লাহ তাআলার উপরে ঈমান আনছে, নেক আমল করছে এবং ধৈর্য সহকারে সত্যের উপর অটল থাকছে।
তা আমরা ঈমান আনছি কার উপরে? কার উপরে? দিল থেকে বলতে হবে, কার উপরে ঈমান আনছি? যাদের বুকে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। মোমেনরা সবসময় কার কাছে চায়? আল্লাহর কাছে। মোমেনরা দেখবেন যখন বিপদে পড়ে, যখন বিপদে পড়ে পৃথিবীর সমস্ত জায়গা খুঁজে, তারা আর কোথাও যাওয়ার জায়গা পায় না। তখন তারা ভাবে, মনে মনে বলে, আহারে একজন তো আছেন, আমি ঘুমাইলে তিনি ঘুমায় না, আমি ব্যস্ত থাকলে তিনি আমাকে নিয়ে ব্যস্ত, আমি দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু আমার মালিক আমাকে নিয়ে ব্যস্ত। মোমেন যখন বিপদে পড়ে তখন দুই রাকাত নামাজ আদায় করে, মসজিদে যায়, উত্তম রূপে অজু করে, উত্তম রূপে অজু করে দুই রাকাত নামাজ পড়ে, এরপর ইস্তেগফার করে, দুরূদ শরীফ পড়ে, এরপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন হাত উঠায়, চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুমিনকে সাহায্য করা আমার উপর ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, দুনিয়ার সমস্ত জায়গা বাদ দিয়ে, দুনিয়ার সমস্ত কিছুর রহস্য বাদ দিয়ে যদি আপনি আমি আল্লাহর প্রেমে, আল্লাহর ধ্যানে, আল্লাহর কদমে সেজদা দেই, তাহলে মালিক আমার উপর খুশি হবেন নাকি বেজার হবেন? খুশি হবেন। তো এই জন্য ভাই, আপনাকে আমাকে এই কথাই বুঝতে হবে যে মুমিন প্রত্যেকটা সময় আল্লাহ তাআলার কাছে চায়। কার কাছে চায়? দুনিয়ার কোন মানুষের কাছে চায় না। সমস্ত চাওয়া পাওয়া কার কাছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন? ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইয বিল্লাহ। আরে যা কিছু চাবা কার কাছে চাও? কার কাছে চাও? যা কিছু চাবা আল্লাহর কাছে চাও। যা কিছু বলার আল্লাহর কাছে বলো। কার কাছে বলো? এই জন্য আমাদের জীবনের প্রত্যেকটা চাওয়া এবং পাওয়া কার কাছে? দুনিয়ার মানুষ আমাকে কি দিল আর কি না দিল সেইটা দেখার বিষয় না। আমরা যদি মনে করেন যে আমাদের এলাকায় একজন ধন্যমান্য ব্যক্তি আছেন, খুব একজন ধন্যমান্য ব্যক্তি আছেন, সে এলাকার সবাইকে সবকিছু দিচ্ছে কিন্তু আমাকে কিছু দিচ্ছে না, এর জন্য আমাদের কত আফসোস লাগে, আহারে আমি এই এলাকায় থাকি, আমার বাড়ির পাশের, আমার বাড়ির ঘরের প্রত্যেকটা মানুষকে দিছে আমার এলাকার, কিন্তু আমারে কিছু দিল না। এই আফসোস আছে না? আছে না? আছে না নাই? আছে। কিন্তু তুমি তো এইটা বুঝলা না আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গরিব বানাইছে ঠিক আছে, তোমাকে দুর্বল বানাইছে ঠিক আছে, তোমার সম্পদ বেশি নাই ঠিক আছে, কিন্তু তোমাকে যে আরেকজনের কাছে ঠেকা বানাই নাই, আরেকজনের কাছে চাওয়াই নাই, এটাই যে কত বড় নিয়ামত বান্দা, তুমি তো বুঝলা না, তুমি তো বুঝলে না। অথচ তুমি আফসোস করতেছ, আহারে এলাকার সবাই একটা টিউবওয়েল দিল, আমার একটা টিউবওয়েল দিল না। এরকম আফসোস আছে না নাই? আরে মালিক, আরে মানুষ, তুমি তো বুঝলে না মালিক তোমার কত মহব্বত করে। তুমি যদি তোমার এই প্রয়োজনের জায়গা আল্লাহর কাছে সঁপে দাও, গভীর রজনীতে উঠে, এই শীতের ভিতরে গভীর রজনীতে উঠে দুই রাকাত নামাজ পড়ে যদি ওই আসমানওয়ালার কাছে দু ফুটা চোখের পানি ফেলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার ওই দুই ফোঁটা চোখের পানি আমি মালিকের কাছে আমি।